জন্য কাজীপাড়া একাদশকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। চট্টগ্রাম মহানগরী বন্দর থানাধীন সাত্রিশ নং ওয়ার্ড কাজীপাড়া আমরা বাংলাদেশি এর আয়োজনে চব্বিশে জানুয়ারি মরহুম ফজলুল হক স্মৃতি বনাম কাজীপাড়া একাদশের মধ্যে আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় মরহুম ফজলুল হক স্মৃতিকে হারিয়ে কাজীপাড়া একাদশ বিজয়ী হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী হানিফ সদাগর, সদস্য চট্টগ্রাম মহানগর বিএনপি, জাহিদুল হাসান, সাবেক সাধারণ সম্পাদক বন্দর থানা বিএনপি, মোহাম্মদ হাসান মুরাদ, সাবেক সিনিয়র সহসভাপতি বন্দর থানা বিএনপি ও সাবেক কাউন্সিলর সাত্রিশ নং Monirnagar ward B N P, advocate Selim Uddin Shahin, public prosecutor বিভাগীয় সাইবার ট্রাইব্যুনাল জাহাঙ্গীর আলম। আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। চট্টগ্রাম মহানগরী বন্দর থানাধীন সাত্রিশ নং ওয়ার্ড কাজীপাড়া আমরা বাংলাদেশি এর আয়োজনে চব্বিশে জানুয়ারি রাতে।
এটা হলো খেলাধুলার শক্তি। খেলাধুলা যেভাবে এবং সাংস্কৃতিক কার্যকলাপ আমরা যেটা খুব বলি, এই ধরনের কার্যক্রম যেভাবে মানুষকে একত্রিত করতে পারে, খুব কম মাধ্যমে আছে যেটার মাধ্যমে এটা করা সম্ভব। কাজে আজকে যে আয়োজনটা যারা করেছেন, আমরা বাংলাদেশি এবং এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত সকলকে আমি ধন্যবাদ জানাই।
আসলে আমি ক্রিকেট তেমন কোনোদিন খেলিনি। আমি আমার প্রিয় খেলা হচ্ছে ফুটবল। আমি আজকে দুপুরে ফুটবল খেলা উদ্বোধন করেছি, এখন ক্রিকেট খেলা। তো দেখলাম যে যা বোলিং করলাম সবাই তো এটা আসলে আমরা এই যে আমার সাবেক সাধারণ সম্পাদক, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং আমার নেতৃত্বের সাথে এটা কি আনন্দ, কি খুশি। আসলে রাজনীতির পাশাপাশি সামাজিক খেলাধুলা এগুলা এটা ভাষা প্রকাশ করা যাচ্ছে না। আমরা সবাই রাজনীতির পাশাপাশি আজকে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান আরাফাত রহমান কোকোর এই ক্রিকেট টুর্নামেন্ট আমরা এসে সবাই আনন্দ উপভোগ করতেছে। আমার চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে, বন্দর থানা বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
আমি চল্লিশ বছর পিছনে চলে গেছি, ফর্টি ইয়ার্স বিহাইন্ড। তো আমি আসলে ক্রিকেট খেলতাম, তো আজকে অনেকদিন পরে সুযোগ পেয়েছি। আমি আমার এক্স সভাপতি, এক্স সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সহ সবার সাথে তো যে আনন্দ পেলাম, আসলে সব আনন্দ তো ভাষায় প্রকাশ করা যায় না, এটা ভাষা প্রকাশ করা যায় না যে এরকম একটা আনন্দ। কারণ আমি যখন ক্রিকেট খেলতাম আমি ওই জগতে ফিরে গেছিলাম, ওই জন্য বললাম যে আমি go to back forty years ago.
আসলে রাত অনেক হয়ে গেছে, আমরা এতক্ষণ দুজনের যা খেলা দেখেছি অত্যন্ত সুন্দর খেলেছেন দুজনকে। আমি দুজনকেই আমার তরফ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।